aerator ব্যবহারের আগে বা পরে এটা মাছের রোগ ব্যাধি কিরকম দেখতেছেন? যে আগে রোগ ব্যাধি কিরকম হতো, এখন কিরকম হচ্ছে?
আগে আগে রোগ ব্যাধি বেশি হতো, এখন আর রোগ ব্যাধি নাই, কমে গেছে।
আচ্ছা, এখন এখন কমে কমে গেছে। তাহলে আপনি বলতেছেন যে aerator ব্যবহারের ফলে আর এখানে আপনার কি অক্সিজেন ফল তো করে না, বা অন্যান্য গ্যাসের কি অবস্থা? অন্যান্য গ্যাস সংক্রান্ত কি কোনো প্রবলেম আছে?
না, এটা তো প্রবলেম হয় না, এটা এটা সব কোনো প্রবলেম হয় না এটা।
মানে aerator লাগানোর পরে কোনো আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে আপনাদের একটি ডাবল স্পিড এয়ারেটরের ভিডিও দেখানোর জন্য নিয়ে এসেছি। এটি বগুড়া জেলার ভবানীপুর এলাকায় আমাদের এক মৎস্যচাষী ভাইয়ের পুকুরে ডাবল স্পিড এয়ারেটর চলছে। তো ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করে তারা কি উপকার পেয়েছে বা ডাবল স্পিড এয়ারেটরের কি কি সুবিধা, আমরা আসলে তার মুখ থেকেই শুনবো। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি ভাই, আপনি প্রথমে আপনি একটু নাম বলেন আর আপনার এলাকার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মুকুল বিশ্বাস, ভবানীপুর, শেরপুর, বগুড়া।
আচ্ছা, তো আপনার এখানে aerator ব্যবহার করছেন, এটি কতদিন হলো?
এই তিন চার বছর হলো এই পুকুরে।
তিন থেকে চার বছর হচ্ছে।
জি জি।
আচ্ছা, তাহলে aerator আপনি এটি তো ডাবল স্পিড aerator ব্যবহার করতেছেন, তো ডাবল স্পিড aerator ব্যবহার করে আপনি কি ধরনের সুবিধা পাচ্ছেন?
এটা আপনার হচ্ছে অক্সিজেনের জন্য খুব উপকারী, মাছটা জাগে না, অক্সিজেন ফেল হয় না, নানা রকম সমস্যা, মানে সুবিধা এটা।
আচ্ছা,
তারপর আপনি মনে করেন যে আমরা ট্যাংরা মাছ চাষ করি তো, ওই যে আপনারা যে দেখেন ওই যে যেটা ঘুরতেছে ওখানে, ওখানে মনে করেন দুই তিন শতকের উপর জায়গাতে একটা দোপা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পুকুর ছেঁচার সময় মনে করেন যে ট্যাংরা মাছ ধরার জন্য একটা সুবিধা ওটা ছেঁচানোর সময়।
আচ্ছা, মানে তাহলে আপনি যখন পানি শুকায় ফেলেন তখন সব মাছগুলো ওখানে জমা হয়, তো ওখান থেকে আপনাদের মাছটা ধরতে ধরতে সুবিধা হয়।
হ্যাঁ জি জি জি, ওখানে জমা হয়ে যায়, হ্যাঁ ধরতে সুবিধা হয় ওখানে, না গোড়াল পুকুর থাকে না তখন।
আচ্ছা, আর আপনার এখন ওইটা তো তাহলে আপনি মাছ ধরার সুবিধা বলেন, এখন ট্যাংরা মাছের আপনি গ্রোথ কেমন দেখতেছেন?
জি জি। হ্যাঁ গোড় ভালো, এই আপনার এগারোটা চালু করা থাকে না, গোড়টা ভালো, মানে মাছটা জাগে না, মাছটা জাগে না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর মনে করেন যে ওষুধ মারতে হয় না, এরকম মনে করেন যে সব দিক থেকে সুবিধা আমাদের।
আচ্ছা, aerator ব্যবহারের আগে বা পরে এটা মাছের রোগ ব্যাধি কিরকম দেখতেছেন? যে আগে রোগ ব্যাধি কিরকম হতো, এখন কিরকম হচ্ছে?
আগে আগে রোগ ব্যাধি বেশি হতো, এখন আর রোগ ব্যাধি নাই, কমে গেছে এটা।
আচ্ছা, এখন এখন কমে কমে গেছে। তার মানে aerator ব্যবহারের ফলে মাছের অন্যান্য যে আপনার মানে মেডিসিনের যে খরচটা সেটি অনেকাংশ কমে আসছে।
ওটা নাই, ওটা আর নাই, ওটা মেডিসিন খরচ আর নাই, নাই বললেই চলে।
মেডিসিনের খরচ নাই, নাই বললেই চলে, নাই বললেই চলে।
আর একবার মেডিসিন দিলে পরে মনে করেন পনেরো দিন মাসে ওইটা আসে না।
মানে মেডিসিনের তো সাইড ইফেক্ট থাকে, ওটা যেহেতু একটা কেমিক্যাল, কেমিক্যালের তো সাইড ইফেক্টের একটা বিষয় আছে।
জি জি, কেমিক্যাল
আর আপনার এটি ট্যাংরা মাছটা আপনি কতদিন চাষ করতে হয়? কতদিন লাগে?
প্রায় সাত আট মাস, ছয় সাত আট মাস, আপনার পঞ্চাশ ষাটটা।
সাত আট মাস। সাত আট মাসে কয়টাতে কেজি আসে? পঞ্চাশ ষাটটাতে কেজি আসে।
জি জি।
তো এটিও তো একটি মানে আপনার নর্মালি ইয়াটা যখন ব্যবহার করতেন না তখন কি কিরকম অবস্থা?
ওটা মনে করেন যে আর সময় বেশি লাগতো, মানে কেমিক্যাল মারতে হতো বেশি,
সময় বেশি লাগতো, কেমিক্যাল মানে আট মাস নয় মাস, তখন সেখানে দশ মাস বারো মাস চলে চলে যায়।
এক মাস বারো মাস চোদ্দ মাস লেগে যেত, চলে যেত, মানে খাদ্য বেশি দেওয়া যেত না তখন।
আচ্ছা, আর এখন মাছ কি খাবার ঠিক মতো খাবার খাচ্ছে?
হ্যাঁ ঠিক মতো মাছ খেয়ে ফেলে।
আহ, তাহলে আপনি বলতেছেন যে এয়ারেটর ব্যবহারের ফলে আর আহ, এখানে আপনার কি অক্সিজেন ফল তো করে না, বা অন্যান্য গ্যাসের কি অবস্থা? অন্যান্য গ্যাস সংক্রান্ত কি কোনো প্রবলেম আছে?
না, এটা তো প্রবলেম হয় না, এটা এটা সব কোনো প্রবলেম হয় না, এটা এটা আপনার ফুল অক্সিজেন দিয়ে দেয়।
মানে এয়ারেটর লাগানোর পরে অন্য কোনো গ্যাসের প্রবলেম হয় না। আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে এয়ারেটর ব্যবহারের ফলে আপনার অক্সিজেনের জনিত সমস্যা দূর হয়েছে, মাছ খাবার ঠিক মতো খাচ্ছে, আহ, মাছের গ্রোথ ঠিক মতো আসতেছে, আর আহ, ও মাছের অন্যান্য রোগ ব্যাধি যেগুলো আছে সেগুলো এখন কম হচ্ছে।
জি জি জি। না, কম।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন যে আহ, ভাই বলল যে ওনারা দীর্ঘ তিন থেকে চার বছর ধরে আমাদের এই এয়ারেটরটি ব্যবহার করছেন। তো এয়ারেটর ব্যবহারের ফলে ওনারা যে সুবিধাগুলো পেয়েছে সেগুলো তো আমরা আলোচনা করলাম। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমরা আহ, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যে, যে কোনো বিষয়ে আপনারা জানার জন্য অবশ্যই ফোন দিবেন, আহ, আমরা আপনাদের যথাযথ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।